ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের পরীক্ষার্থীদের জন্য পরীক্ষার আগে ভুলগুলোকে শুধরে নেওয়ার জন্য এবং পরীক্ষার হলে গিয়ে যাতে ভুলগুলো না হয় তার জন্য OMR sheet উত্তরপত্র কিভাবে ফিল আপ করবে, কোথায় নিজেদের রেজিস্ট্রেশন নম্বর কিভাবে বসাতে হবে, রোল নম্বর কোথায় বসাবে, কোশ্চেন বুকলেট সিরিয়াল নম্বর কীভাবে বসাবে, কোশ্চেন বুকলেট সেট কীভাবে বসাবে, সাবজেক্ট কোড কোথায় বসাবে, সমস্তটাই ভিডিওতে যেমন দেখাবো, পাশাপাশি যখন তোমরা উত্তরপত্রে উত্তরগুলো গোল করবে কোন ভুলগুলো যদি না করো সঠিক নম্বর পাবে এবং কোন ভুলগুলো করলে পুরো প্রশ্নপত্র বাতিল হয়ে যাবে, আজ এই ভিডিওর মাধ্যমে জানাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখো, সম্পূর্ণ ডিটেলস ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি যাতে পরীক্ষার হলে গিয়ে তোমাদের অতিরিক্ত সময় নষ্ট না হয়, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এবং তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষার্থীদের জন্য বাংলা, ইংরেজি এবং আর্টসের পরীক্ষার্থীদের জন্য ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত এই সকল বিষয়ের নোটস আমরা দিয়েছি উত্তর সহ পিডিএফ, পাশাপাশি বোর্ডের যে নমুনা প্রশ্নপত্র তাও দিয়েছি উত্তর সহ, সমস্ত কিছু পেয়ে যাবে এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশানে লিঙ্কে দেওয়া রয়েছে, সেখান থেকে অবশ্যই ভিডিওগুলো দেখে নোট সংগ্রহ করে নিতে পারো। আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমে আরও আসবে উত্তর সহ গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র তোমাদের পরীক্ষার জন্য, সেগুলো পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখো, OMR sheet fill up করার জন্য দুটো ইম্পর্টেন্ট জিনিস তোমাদের আগে জানা প্রয়োজন। প্রথমত সেটা হচ্ছে যখন OMR sheet fill up করবে শুধুমাত্র নীল অথবা কালো কালির ডট পেন দিয়েই ফিল আপ কিন্তু করবে। বিশেষত ডট পেন মানে তোমরা জানো যেগুলি ইউজ অ্যান্ড থ্রো পেন রয়েছে বা অন্যান্য পেন, অর্থাৎ জেল পেন বাদ দিয়ে তোমরা কিন্তু যে কোনো নীল অথবা কালো কালি দিয়ে ফিল আপ করতে পারো। তবে যেটা আমি সেকেন্ড পয়েন্টে লিখেছি যে জেল পেন বা পেন্সিল এই দুটোর ব্যবহার কিন্তু করা যাবে না, নীল অথবা কালো এই দুটো কালির পেন দিয়েই তোমাদের ফিল আপ করতে হবে। এবার একে একে তোমাদের দেখাবো স্টেপ বাই স্টেপ, যেটা বোর্ডের নির্দেশিকায় বলা হয়েছে 1 থেকে 6। এই যে 1 নম্বরে দেখছো রেজিস্ট্রেশন নম্বর, 2 নম্বরে রোল নম্বর, 3 নম্বরে কোশ্চেন বুকলেট সিরিয়াল নম্বর, 4 নম্বরে কোশ্চেন বুকলেট সেট, 5 নম্বরে সাবজেক্ট কোড আর 6 নম্বরে full signature of the candidate. এই 6 নম্বর অবধি তোমাদের ফিল আপ করা ম্যান্ডেটরি। তো কি কি জিনিস তোমাদের ফিল আপ করতে হবে? প্রথমে রেজিস্ট্রেশন নম্বর। আমি অ্যাজিউম করছি যে তোমার রেজিস্ট্রেশন নম্বর হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 আর 0। তো কীভাবে ফিল আপ করবে? তো প্রথমে তোমাদের 1 রয়েছে, তো এই যে ওয়ানের যে ঘরটা, এই ওয়ানের ঘরটা তোমাদের কিন্তু এইরকম কালি দিয়ে ফিল করতে হবে। তারপরে সেকেন্ড ঘরটায় তোমাদের 2 আছে, মানে 2 এর ঘরটা ফিল আপ করতে হবে, তারপরের ঘরটা 3 আছে মানে 3-এর ঘরটা ফিল আপ করবে, তারপরের ঘরটা 4 আছে মানে 4-এর ঘরটা ফিল আপ করবে, তারপরের পরের ঘরটা 5 আছে মানে 5-এর ঘরটা ফিল আপ করবে, তারপরের ঘরটা 6 আছে মানে 6-এর ঘরটা ফিল আপ করবে, তারপরের ঘরটা 7 আছে মানে 7-এর ঘরটা এই সোজাসুজি একদম নিচের ঘরটা 7-এ ফিল আপ করবে, তারপরের ঘর 8 আছে মানে একদম নিচে 8 ফিল আপ করবে, তারপর 9 মানে 9 আর 0 মানে এই যে 0 ওপরে ফিল আপ করতে হবে। এইভাবে তোমাদের রেজিস্ট্রেশন নম্বর কিন্তু ফিল আপ করতেই হবে, কোনো প্রকার যাতে ভুল না হয়, কারণ এই জিনিসগুলি কিন্তু সব থেকে প্রাথমিক জিনিস যেগুলো তোমার খাতা চেকের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ। শুধু তোমাদের ফার্স্ট সেমিস্টার নয়, উচ্চ মাধ্যমিকের ফার্স্ট সেমিস্টারেও এটা গুরুত্বপূর্ণ। তারপরে রোল নম্বর, যদি তোমাদের রোল নম্বর পরীক্ষার আগে প্রদান করা হয় তো ভালো, তাহলে দেবে, না হলে দেবে না, কারণ ম্যাক্সিমাম স্কুল বলছে রেজিস্ট্রেশন নম্বরটাই শুধুমাত্র দেওয়া হবে। রোল নম্বর যদি প্রদান করা হয়ে থাকে তাহলে রোল নম্বরটা কীরকম থাকতে পারে, দেখো রোলের জন্য 6টা বক্স, এখানে আমি দিলাম এক্সাম্পল অ্যাজ এ এক্সাম্পল 202409 আর নাম্বারে দিলাম 0123। কীভাবে ফিল আপ করে, 2 এর জন্য এই যে 2 এর বক্সটা, 0-র জন্য 0-র বক্স, আবার 2 এর জন্য 2 এর বক্স, 4 এর জন্য 4 এর বক্স, 0-র জন্য 0-র বক্স, 9-এর জন্য 9-এর বক্স। আর নাম্বারের 0 1 2 3 এর জন্য প্রথমটা 0 তাই 0, তারপর একটা 1 মানে 1, তারপর একটা 2 মানে 2 এর বক্স মার্ক করবে, 3 মানে 3 এর বক্স মার্ক করবে। এটা রোল নাম্বারেরটা গেল। তারপর কোশ্চেন বুকলেট সিরিয়াল নম্বর, এটা সাধারণত তোমাদের যে প্রশ্নপত্রটা দেওয়া হবে তার সাথে পেয়ে যাবে। এখানেই বলে দিই, প্রশ্নপত্র আর এই OMR sheet তোমাদের দুটো আলাদা আলাদাভাবে কিন্তু দেওয়া হবে। তো 3 নম্বরে যে কোশ্চেন বুকলেট নম্বর সেটা তোমাদের প্রশ্নপত্রের ওপরেই দেওয়া হয়। সাধারণত তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রের সেট যদি একজনের থেকে আরেকজনের আলাদা করে স্কুল, সেক্ষেত্রে কোশ্চেন বুকলেট নম্বর দেওয়া থাকবে। তো আমি ধরে নিলাম কোশ্চেন বুকলেট নম্বর এখানে 9754321। তো দেখো প্রথম ঘর 9 মানে একদম সরাসরি নিচে 9-এর বক্সটাকে মার্ক করলাম, তারপরে 7 মানে তারপরের ঘরে 7টাকে মার্ক করলাম, তারপরের ঘরটাকে 5 মানে 5টাকে মার্ক করলাম, 4 মানে তারপরের ঘরে 4টাকে মার্ক করলাম, 3 মানে 3 এরটাকে মার্ক করলাম, 2 মানে 2টাকে, 1 মানে 1টাকে। 4 নম্বরে হচ্ছে কোশ্চেন বুকলেট সেট। 4 ধরনের সেট হবে, WXYZ। এবার এই যে কোশ্চেন বুকলেট সিরিয়াল নম্বরের পাশে এরকম একটা অ্যালফাবেট তোমার দেওয়া থাকবে WXYZ এর মধ্যে। সাপোজ ধরো তোমার ওয়াই, তো এখানে তোমার এই বক্সের মধ্যে তোমাকে লিখতে হবে ওয়াই, আর নিচে ওয়াই এর মধ্যে এটাকে গোল করতে হবে। তারপরে আসে সাবজেক্ট কোড।
সাবজেক্ট কোড সকল বিষয়ের আলাদা, সাবজেক্ট কোড 4 ডিজিটের হয়। যেমন বাংলার ক্ষেত্রে BNGA অর্থাৎ বেঙ্গলি ফার্স্ট পেপার, ইংলিশের ক্ষেত্রে ENGB, স্ট্যাটিস্টিকের ক্ষেত্রে STAT, computer অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে COMA, পল সায়েন্সের ক্ষেত্রে POLS, ফিজিক্সের ক্ষেত্রে PHYS। এই রকমভাবে সাবজেক্ট কোড তোমাদের প্রশ্নপত্রেই দেওয়া থাকবে। তো আমি যদি বাংলা পরীক্ষাটাকে বিবেচনা করি, তো এখানে সাবজেক্ট কোডে প্রথমে লিখতে হবে কোডটা কি। যেমন বাংলার ক্ষেত্রে BNGA, তো প্রথমে কি আছে বি, তো বি এর ঘরটাকে আমি ব্লক করলাম। তারপরেরটা আছে এন, আমি এন এর ঘরটাকে ব্লক করলাম। তারপরেরটা আছে জি, আমি জি এর ঘরটাকে ব্লক করলাম। তারপরে আছে এ, এ এর ঘরটাকে ব্লক করলাম। তারপরে ছয়ের দাগে ফুল সিগনেচার অফ ক্যান্ডিডেটস, এখানে তোমার নিজের নাম নর্মাল হ্যান্ডরাইটিংয়ে তুমি লিখবে ইংরেজিতেই। সাতের ঘরটা ফাঁকা রাখবে, এক্ষেত্রে তোমার যিনি পরীক্ষক থাকবেন, যিনি গার্ড দেবেন, তিনি এখানে সই করবেন। আর আটের দাগটাও তাই, সেন্টার কোড, এটাও সেন্টার কোড পরীক্ষকই কিন্তু ফিল আপ করবেন। তারপরে নয়ের দাগে সাবজেক্ট, তোমার কি পরীক্ষা তার সাবজেক্টটা লিখতে হবে। বাংলার ক্ষেত্রে বেঙ্গলি, ইংলিশের ক্ষেত্রে ইংলিশ, এইভাবে লিখতে হবে। এবার যেটা আনসার শিট তোমাদের থাকবে 1 থেকে 40 পর্যন্ত, আর প্র্যাকটিক্যালের সাবজেক্টে 35 অবধি তোমাদের দাগাতে হয়। সেই ক্ষেত্রে তোমাদের যে ভুলগুলো করা যাবে না সেগুলোকে আমি এই দেখো কোশ্চেনের পাশে ক্রস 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 করে আমি দিয়েছি। তো দেখো প্রথমে যদি ধরো একের অ্যান্সারটা ডি হয়, তুমি ডি এর অপশানটাকেই এরকম মার্ক করবে। দুইয়ের অপশানটা যদি সি হয়, সি এরটাকেই মার্ক করবে। কিন্তু ধরো দেখা গেল যে তিনের উত্তরটা হবে বি, কিন্তু তুমি ভুল করে প্রথমে এ এর দাগে ব্লক করে ফেলেছো, তারপরে চাইছো ভুলটা সংশোধনের, তার জন্য আবারও বি এর দাগটাকে ব্লক করছো। এই রকম করলে এই প্রশ্নটা তোমার সম্পূর্ণ বাতিল হয়ে যাবে, এটা তোমাকে বোঝাতে চাই। আবার চারের দাগের উত্তর যদি বি হয়, বিটাকে ব্লক করলে। আবার ধরো এরকম কোনো স্টুডেন্ট চায় যে পাঁচের দাগের উত্তর হবে এ এরটা, কিন্তু তুমি ভুল করে সি এর দাগেরটাকে ব্লক করে ফেলেছো এবং সেটাকে এরকম ক্রস চিহ্ন দিয়ে দিয়েছো, তারপরে এ এর দাগ যেটা সঠিক উত্তর সেটাকে ব্লক করেছো, এই ক্ষেত্রেও তোমার উত্তরটা বাতিল হয়ে যাবে। ছয়ের দাগের ক্ষেত্রে বি এরটা উত্তর, বি এরটা ব্লক করলে। সাতের দাগের ক্ষেত্রে আবার ডি এরটা উত্তর, কিন্তু তুমি ব্লক করলে এত বড় করে যে তোমার যেইটুকু সেন্টার বা যেটুকু গোল দেওয়া রয়েছে তারও ডবল বা তার থেকে বেশি করে ফেললে, সেই ক্ষেত্রেও প্রশ্নটা তোমার কিন্তু বাতিল হয়ে যাবে, এত বড় গোলও করা যাবে না। তোমার যেইটুকু এই গোলে মাপ দেওয়া রয়েছে সেইটুকুর মধ্যেই কিন্তু ফিল আপ করতে হবে। যেমন আটের দাগেরটা এ দেখো ফিল আপ করা হয়েছে। আবার নয়ের দাগেরটা দেখা গেল উত্তর হবে বিয়ের দাগেরটা, কিন্তু তাড়াহুড়োতে তুমি পুরোটা ফিল করতে পারলে না, সামান্য একটু ঘিজিমিজি করে রেখে দিলে, সেই ক্ষেত্রেও তোমার উত্তরটা কিন্তু সঠিক হবে না। পুরোটাই এই যে আটের দাগে যেরকম পুরো সার্কেল করা হয়েছে বা দেখো এখানে দুইয়ের দাগে সার্কেল, একের দাগে সার্কেল, এইরকমই সার্কেল তোমাকে করতে হবে। যেমন 10-এর দাগের উত্তর সি হলে এইরকম সার্কেল করতে হবে। সার্কেল করার মাঝখানে হালকা একটু আধটু যদি ফাঁকা থেকেও যায় তা তো কোনো অসুবিধা নেই, কিন্তু এই রকম ভুল করা যাবে না। আবার দেখো 11-র দাগে তোমার হাতে টাইম নেই গোল করার, তুমি রাইট আনসার হচ্ছে বিয়েরটা, তার উপরে একটা রাইট চিহ্ন দিয়ে দিলে, এই রকম করলেও কিন্তু উত্তরপত্র তোমার এই কোশ্চেনটা কিন্তু বাতিল হয়ে যাবে। 12-র দাগেরটা বি, তুমি এই দেখো পুরোপুরি প্রপার সার্কেল করো। আবার 13-র দাগেরটা উত্তর হবে বিয়েরটা, তুমি এরকম অ্যারো করে তেরছাভাবে একটা গোল করে দিল, মানে গোলও করনি, তেরছাভাবে একটা দাগ দিয়ে দিয়েছো যেটা বাইরে চলে গেছে, এটাও বাদ হয়ে যাবে। তোমাকে সার্কেলই করতে হবে, গোলই করতে হবে, এটার বাইরে কোনো অপশান নেই। যেমন 14-র দাগে ডি এর অপশান দেখো গোল করা হয়েছে। আবার 15-র দাগে তুমি যদি মনে করো যে সঠিক উত্তর ডি এরটা, কিন্তু ভুলবশত আমি এরটা দাগ দিয়ে ফেলেছি, তাই আর কি করণীয়, আমি বি আর সি এরটাও দাগ দিয়ে দিই যাতে বুঝতে পারে যে ডি এরটাই সঠিক উত্তর, এরকমভাবেও কিন্তু হবে না। যেটা সঠিক উত্তর শুধুমাত্র সেটাতেই গোল করতে হবে, তাছাড়া অন্য কোনোটাই আর গোল করা চলবে না, এটা বোর্ডের নিয়ম। আর এইভাবেই OMR sheet check হয় যে কোনো পরীক্ষায়, সেটা তোমাদের জানিয়ে দিলাম। আমি এই কয়েকটা ভুল ভ্রান্তি যাতে না করো আমি দেখিয়ে দিলাম তোমাদের, বা ওপরে কিভাবে নিজেদের registration number, roll number, question booklet serial number, question booklet set, subject code, full signature কিভাবে কোনটা করবে, কোন ভুলগুলো এড়িয়ে চলবে, সমস্তটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। পাশাপাশি তোমাদের ক্লাস 11-এর বাংলা, ইংরেজি, আর্টসের ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত এই সকল বিষয়ের নোটস তো আমি আগেই দিয়েছি, তার লিঙ্কগুলো কিন্তু এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশনে দেওয়া রইল, দেখে নিতে ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়, অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।